আল্লাহ তালা মুছে বান্দা তোমাকে বলছি বান্দা প্রতিদিন হিসাব কইরো লক্ষ্য করো আজকে তুমি আগামী কাল আখেরাতের জন্য কি পাঠিয়েছো ধরে নাও আজ তোমার মৃত্যু এরপরে পৃথিবী থাকলে থাকতো আর কি আমি তো আর নাই আমি মরে গেলে ভাইয়া পৃথিবী মনে করো আরো অনেক দিন থাকছে পৃথিবী ধ্বংস হয় নাই বুঝলাম কিয়ামত আরো একশো কোটি বছর পরেই হোক না কিন্তু আমি তো আর নাই আমার হায়াত তো শেষ আমি তো আর পৃথিবীতে ফিরবো না এরপরে পৃথিবীর সবাই যদি সাদের দেশেও চলে যায় আমার কি লাভ এরপরে মানুষ সব যদি স্বর্ণের বাড়িতেও থাকে আমার কি ফায়দা আমার আমার ফায়দাটা কি ভাই বাবা বলে সুদের টাকা দিয়া ঘুষের টাকা দিয়া হারামের টাকা দিয়ে আল্লাহর নাফরমানি করে অবৈধ পন্থায় হারাম রোজগার করে ঘর দিয়ে গেলেন ছেলে পেলে করে তো ছেলে পেলে করে দিয়ে গেলেন কিন্তু আপনি তো থাকতেন না আপনি তো খুব অল্প সময়ের ব্যবধানে কবরে চলে যাবেন তো সেই কবরে কেমনে থাকবেন তো নিজের ঘরকে অরক্ষিত করে নিজের ঘরে ডাকাত রাইখা আপনি বুঝি আরেকজনের ঘর বাসাইতে গেলেন আপনার ঘরের আগুন লাগছে আপনি বুঝি আপনারা ঘর নিবেন এই বোকামি আমাদের বয়স্ক লোকরা করে শেষ বয়সে আরাম টাকা সুদের টাকা দিয়া অবৈধ টাকা দিয়া কিস্তিতে টাকা দিয়া ঘর করে দিছে জমি কিনে দিছে বাজারে ভিট লইয়া দিছে দোকান নিয়ে দিছে বিদেশ পাঠাইয়া দিছে বাফ হিসাবে বারো লাখ টাকা সুদে নিছে কিস্তিতে নিছে হায় মুসলমান কি করলেন ওই বিদেশ যাইতে যাইতে যদি আপনি মরে যান এরপরে এই টাকা এই হারামের টাকা দিয়ে আপনার খবর কি তো নিজের ঘর নিজের কবর বরবাদ করে দিলেন কেন চাচা এই জন্য দয়া করে বয়স্ক চাচা আপনাদেরকে বলি নিজের উপরে রহম করেন ষাট বছর বয়স এখনো বিড়ি সিগারেট খান তো ছাড়বেন কোন দিন ষাট বছর বয়স এখনো চা দোকানে বসে বসে রঙ্গিন টেলিভিশনে নাচ গান দেখেন তো ছেড়ে দিবেন কোন দিন চাচা হ্যাঁ আপনি মরবেন কোন দিন কবরে যাবেন কোন দিন এখনো সময় হয় নাই আখেরাতের কথা মনে পড়বার টাইম আজও হয় নাই ষাট বছরও কবরের কথা মনে পড়ল না আহা কি পাশান মানুষ মুসলমান এত শক্ত হয় কেন ইমানদার তো কঠিন হয় কেমনে ভাইয়া এই জন্য দয়া করে আল্লাহ আমাদের কাছে চায় বান্দা তোমাদের ইমান তোমরা তোমরা আমার ইমানদার বান্দা এই জন্য আমি তোমাদেরকে বলছি ইত্তাকুল্লাহ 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 তোমাদেরকে বলছি আপন মনে করে বলছি তোমাদের ইমান আমি নিলাম তোমাদের মুসলমানের পরিচয়টা আমার দেওয়া আমি যদি মুসলমান মায়ের ঘরে জন্ম না দিতাম তো পৃথিবীর কোন শক্তি তোমারে ইমানদারের ঘরে জন্ম দিতে পারতো না আমি বানাইছি ইন্না খালাকাল ইনসান মানুষকে তো আমি সৃষ্টি করেছি মিন্ন আমি স্ত্রীর মিশ্র বীর্যের ফোটা থেকে আমি বানিয়েছি তাহলে কোন ঘরে কাকে দেবো কোন দিনের মিলনে কাকে দেবো এ তো আমার ফয়সালা আল্লাহ তালার ফাইসালা এই জন্য বাপ আমার আল্লাহ তালা আমাদেরকে ইমান দিয়েছেন আমাদের মুসলমানের পরিচয় দিয়েছেন আমি বাহাত্তর বছর বয়স এমন বয়স্ক লোক উনি হিন্দু ওনারে আমি কালেমার আমার দাওয়াত দিছিলাম আড়াই ঘন্টা তিনজন আলেম নিয়া আড়াই ঘন্টা আমি ওনারে বুঝাইছি ওনার দুই ছেলে মুসলমান হয়ে গেছে মুসলমান বড় হয়ে গেছে ওরা বাচ্চা কাচ্চা নিয়ে সংসার কিন্তু ওই চাচা বাহাত্তর বছর বয়স আমি এই আমার আমি নিজে অজরে কানসি বেচারার সামনে ওই চাচার সামনে চোখের পানি ফেলে কানসি আমরা তিনোজন মাওলানা কানসি ওনার সামনে যে চাচা আপনি আপনার দুইটা ছেলে মুসলমান আপনি কালে মাটা একটা পড়েন আপনি জাহান নামের আগুন থেকে বাইচা যাবেন উনি বলতেছেন আমি এটা পড়বো নাই একবারও বলে না তখন আমি আমার সাথীদেরকে বললাম দেখেন বাহাত্তর বছর জীবনের চলে গেছে এই লোকটার জবান দিয়া কোনোদিন তার মালিকের নাম উচ্চারণ করে না আর অথচ আমরা সেই ছোট্টবেলায় দুই বছর বয়সে মায়ের কাছ থেকে যখন কথা বলা শুরু হয়েছে আমাদের মার মাধ্যমে বাবার মাধ্যমে ছোটবেলায় মক্তবের হুজুরের মাধ্যমে থেকে শুরু করে আজকে পর্যন্ত কত লক্ষ কত হাজার বার এই কালেমা আমরা আল্লাহ তালা আমাদেরকে উচ্চারণের তৌফিক দান এই নিয়ামতের কি আল্লাহ এই তালার দয়াটার সুক্রিয়া কি করবেন আল্লাহ যে আমারে মুসলমানের ঘরে জন্ম দিয়েছে আমি যদি কোনোদিন কালেমা না চিনতাম আমি যদি কোনোদিন ইমানদারের ঘরে না হতাম আমার জবান দিয়ে মৃত্যু পর্যন্ত যদি কোনো দিন উচ্চারণ না হতো তো আমার মৃত্যু হলে কি পরিণতি হতো চির জাহান নাম পৃথিবীর সমস্ত ভালো কাজও যদি কোনো বেইমান করে আল্লাহর অসম আসরের ময়দানে তার এক কানা করি বিনিময় পাবেন পৃথিবীর সবগুলো ভালো কাজ যদি ইমান এতটা দাম ইমান প্রহীবিহীন কালেমা বিহীন পৃথিবীর সমস্ত ভালো কাজ আখিরাতে কোনো মূল্য ফালা নুকি লাহুম ইয়াওমাল কিয়ামাতি ওয়াজনা কুরআন শরীফে আছে আল্লাহ তাআলা বলেন সমস্ত কাফের বেঈমান আমি আল্লাহ তাআলা হাশরের দিন কিয়ামতের দিন তাদের জিন্দগির সমস্ত কর্মকাণ্ড মিজানের পাল্লায় যখন রাখা হবে তখন আমি আল্লাহ তালা তার কোন ওজন মিজানের পাল্লার মধ্যে আসবে না একশো গ্রামও হবে না দশ গ্রামও হবে না মানে ইমান বিহীন কোন আমলের কোন কর্মকাণ্ডের কোন ভালো মন্দ কোন কাজের ভালো কাজের বিনিময় নাই আল্লাহ তালা আমাদেরকে ইমান দিছেন আল্লাহ তালা আমাদেরকে মুসলমান পরিচয় দিছেন জন্ম থেকে ছোট্ট থেকেই আমরা প্রত্যেকেই বলতেছি আমি মুসলমান আমি মোমেন এটা অনেক বড় সৌভাগ্য সৌভাগ্যবাস অনেক বড় এহসান ও কারাম মালিকের অনেক বড় দয়া অনেক বড় দয়া এখন আমরা যেহেতু এটা আমরা জানি মানি আচ্ছা মনে করেন এখানে এইখান থেকে যত মানুষ এখানে ছেলে ছোট বড় ছেলেরা আমি বাবারা আমাদেরকে যদি কালেমা বলতে বলে আমরা কি সবাই বলতে রাজি হব না কথা বলেন না কেন আমাদের কারো কোনো সংকোচ আছে মানে মুসলমান যে আমি পরিচয় এইটা নিয়ে কারো কোনো লজ্জিত অনুভূতি আছে তাই আমরা তো খুব খুশি আমাদের তো এটা নিয়ে তৃপ্তি আছে প্রত্যেকেই নিজেকে মুসলমান পরিচয় দিয়া আমি তো লজ্জিত না আমি তো ব্যথিত না তাইলে যে পরিচয় আমার ইজ্জত সম্মান যেটা আল্লাহ আমারে দিয়েছেন তো সেই আল্লাহ আমার কাছে চাচ্ছেন ইত্তাকুল্লাহ আল্লাহকে ভয় করো তাকু অবলম্বন করো তাকু অবলম্বন করো তাকু অবলম্বন করো মোমেন আর কেউ আমারে না মানুক তুমি আমার কথাটা মানো তুমি না মুসলমান তুমি না ইমানদার ছেলেরা তোমাদেরকে বলি ভাই ওই দেখো ওই অপদার্থ শুনলো না কথাটা মোবাইলটারে আলগি দিয়ে ধরে রাখছে বুঝেন নাই কথাটা হা আরো বললো কিছু মানুষ থেকেই যায় ওনাদের হিসাব হইল যে আসরের ময়দানের হিসাব হবে মোবাইল দিয়ে মোবাইলে যদি জমা থাকে তাইলে কবরের আজাব মা আর মোবাইলে যদি না পাওয়া যায় তাইলে কবরে আজাব হবে এই হইল এখনকার হিসাব এই জন্য যা দেখি যা যখন যেটা সামনে পাই আজকে আমাদের মাথায় ঢুকায় দিছে যেটা পাও এটার মোবাইলে ধরে দেয় না মোবাইলে উড়ে কারণ হাশরের ময়দানে প্রত্যেক ফেরেস্তা প্রত্যেকের শুধু মোবাইলটা জমা নিব পরে মোবাইলটা কম্পিউটারে সেক দিয়া ব্যস্ত দুজন এই না হিসাবটা কি মনে করে আজ আমরা এটা মনে করি এটা মনে করি মোবাইলে এক লক্ষ ওয়াজ আছে তো কি হইলো মোবাইল আপনার একশো হুজুরের লগে আপনার একটা একটা ছবি আছে তো এরপরে কবর রাজাব মাপ কথা বলেন না হাসরের ময়দানের বিচারাচার মাফ তো কি হলো কি হলো ভাইয়া আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন এই জন্য ভাই আমি বললাম এটা আল্লাহ তালা আমাদের কাছে তাকুয়া চায় এখন তাকুয়া কি এই যে আমরা বলি আল্লাহকে ভয় করো আল্লাহকে ভয় করো আল্লাহকে ভয় করো মানে কি তাকুয়া মানে কি তাকুয়া মানে হলো আল্লাহকে ভয় করা মানে হলো দুই জিনিস তারকুল মুন কারাত ফেলুল খায়রাত সমস্ত গুণা ছেড়ে দাও সমস্ত হুকুম আল্লাহ এবং তার রসুলের আদেশ পালন করা পালন এই তো আল্লাহ বলেন তোমরা যারা মুসলমান তোমরা যারা মোমেন আমি আল্লাহ তোমাদেরকে বলছি সমস্ত গুণা ছেড়ে দাও সমস্ত ইবাদাত হুকুমে আমার আদেশ পালনে লেগে যাও লেগে যাও চুরি ডাকাতি জেনা বেবিচার মদ জুয়া সুদ ঘুষ নাচ গান নাটক সিনেমা অশ্লীলতা বেহায়াপনা বেপরদিগি বে হায়াপনা অসভ্যতা নোংরামি ছেড়ে দাও বান্দা ছেড়ে দাও আমার ইবাদতে লেগে থাকে কেন না মাছ পড়বা না বান্দা আল্লাহ যেন জিজ্ঞেস করছে হায় আমার ইমানদার বা আমি না তোমারে মুসলমান বানাইলাম তোমারে না আমি সর্বশ্রেষ্ঠ রসুল দিলাম নবী মোহাম্মদ সাল্লামের চাইতে সর্বশ্রেষ্ঠ রসুল আর কেউ আছে কোরআনের চাইতে দামি কোনো কিতাব আছে ইসলামের চাইতে দামি কোনো ধর্ম আছে আল্লাহ তালার চাইতে বাদ দিয়ে আর কোনো মালিক আছে আল্লাহ বলেন আমি তোমার মালিক আমার নবী মোহাম্মদ সাল্লাম তোমার রসুল কোরআন তোমার কিতাব ইসলাম তোমার ধর্ম অতএব তুমি কেন ভুল পথে বান্দা বান্দা তুমি নামাজ পড়বা না কেন তাইলে নামাজ তুমি যদি না পড়ো তে এই নামাজ তাইলে কার জন্য দিলাম হালাল হারাম এটা কার জন্য দিলাম আমি আমরা আমার রসুলকে তেইশ বছরে আমি সমস্ত কিছু বলাইলাম তাইলে কার জন্য আমাদের যদি পছন্দ না হয় ছেলেরা তোমরাই যদি নামাজ না পড়ো তো মুসলমানের ঘরে জন্ম নিয়ে যদি তোমারই সেজদা দিতে মনে না চায় তো তোমার সাথে বেঈমানের তফাত কি বেটা এই অপদার্থ যারা সেজদা দাও না নামাজ পড়ো না তুমি জানো মিয়া যে কপাল সেজদা দেয় না হয়তো মানুষের বাচ্চা না সমস্ত বে নামাজি চতুষ্প জন্তু এ তো জন্তু বাবা যে কপালে সেজদা নাই সে শয়তান যে কপালে সেজদা নাই সে ইবলিস যে কপালে সেজদা নাই সে উন আল্লাহ তালার পক্ষ থেকে অভিশপ্ত শুরিফাস ই ব্লিজকে কেন ই বলে সেজিদা দেয় নাই শয়তানকে কেন শয়তান বলল আগে কি তারে শয়তান কইতো সেজিদা দেয় নাই তো এখন থেকে শয়তান সেজিদা দেয় নাই এখন থেকে ই ব্লিজ সেজিদা দেয় নাই এখন থেকে রজিম অভিশপ্ত সেজিদা দেয় নাই এক এই কারণে আল্লাহ বুঝছি ইন্ আলেই ্লাহনা তাইলা ইউমিদ দিন তুরুপরে কে আমত পর্যন্ত আমি আল্লাহ লানত কি নিয়ে আসাব কি বলো ভাই এত নিয়া আল্লাহর এত অভিশাপ নিয়া দুনিয়াই চলবে কেমনে আখেরাত শুধু কয়টা ভাত মাসের নাম ভাইয়া একটু ঘুমাইতে পারলাম একটু খানা দানা খাইলাম কয়টা টাকা রোজগার করলাম যৌন চাহিদা লজ্জাস্থানের চাহিদা পূরণ করিলাম খালাস এরই নাম দুনিয়া এত জন্তু জানোয়ারেরও পূরণ হয় গরু ছাগল কুকুর বিড়ালও তো খায় ভাই এরাও তো ঘুমায় এরাও তো পেশাব পায়খানা করে এদেরও তো যৌন চাহিদা পূরণ করে তাহলে কুত্তার বাচ্চা হয় কেমনে বিড়ালের কেমনে সে যদি যৌন চাহিদা পূরণ না করে তো জীবন মানে এটুকুই জীবন মানে দূরই তাহলে পার্থক্য কি আমাদের পার্থক্য কোথায় বাফ তো আল্লাহ তালা আমাদের কাছে বললেন এই বান্দা আমি এটা চাই তোমার কাছে তুমি গুনা কই রো আর দশজন যা ইচ্ছা তাই করো তুমি না ফরমানি করো না তুমি আমার পছন্দের বান আমার গোটা জান্নাত আমি তোমার জন্য বানাইছি তুমি আসবা ইমান নিয়া তাকুয়া নিয়ে আমি আমার পুরাটা জান্নাত অনন্তকালের জান্নাত তোমারে বুঝায় দেব তোমারে বুঝায় দেব এই জন্য ভাই দোস্ত আমার বন্ধু আমার আমি অনুরোধ আমার কথা শেষ আমি এতটুকু কথাই বললাম গুণা ছেড়ে দে কেন মিথ্যা বলবেন কেন নামাজ পড়বেন না কেন সেজিতা দিলেন না বাফ আল্লাহ তালার সাথে এখানে একটা কথা আছে লাস্টের আয়াত আমি শুনাইতেছি আপনাদের বড় সাংঘাতিক একটা কথা আল্লাহ তালা বলছেন আপনি শুনেন তো আল্লাহ তালা আমাদের এখানে শুনাইছে তোমরা যারা যারা আমার মুত্তাকি বান্দা হবা তোমরা যারা গুণার থেকে বেঁচে থাকবা ম্যাকামলে অভ্যস্ত থাকবা আমার ওয়াদা ইন্নাল মুত আমি আল্লাহ আমার সমস্ত মুত্তাকি বান্দাকে জান্নাতের ছায়াতেই রাখবো অয়ুন জান্নাতের নহর দুধের নহর মধুর নহর মদের নহর পানির নহর চারটি নহর বেষ্টিত জান্নাতের মধ্যেই আমি তাকে চব্বিশ ঘন্টা থাকতে দেব وفواكيها مما يشتهون আল্লাহ تعالی বলেন এবং আমি আমার মুত্তাকি বান্দাকে তার চাহিদা মতো সমস্ত ফল ফলাদি খাদ্য হজ্জ আমি তাকে জান্নাতে দান করব কুলু ওয়াশরাবু হানিআম বিমা কুনতুম তাআমালুন আল্লাহ تعالی জান্নতি বান্দাকে পুরা জান্নাত দেখায়া কোটি কোটি নাজ নেয়ামত দেখাইয়া দেখায়া আল্লাহ বলবেন বান্দা আরামসে নিশ্চিন্তে তুমি এই জান্নাতের যা মন চায় খাও পান করো তোমার সারা জিন্দিগির আমলের বিনিময় ওই যে কষ্ট করে নামাজ পড়েছো রোজা রেখেছ সেজদা দিয়েছ তাহাজ করেছ হজ করেছ গুনা থেকে বেঁচে থাকছ বিন নারী দেখো নাই সিনা ব্যবিচারে যাও নাই মগ জুয়ার আড্ডায় যাও নাই সুদের টাকা খাও নাই আরামের টাকা রোজগার করো নাই বেপর্দা চলো নাই আল্লাহ বলে বিনিময়ে আজ তোমার সমস্ত আমলের বিনিময়ে আমি আল্লাহ পুরা জান্নাত খুলে দিলাম তোমার যা মন চায় তা আরামসে ভোগ করো ইন্না ক্যাদারিকা নাজিজিল মহসিন আল্লাহ বলেন এভাবেই আমি সমস্ত নেককার বান্দাদেরকে বিনিময় দিয়ে থাকি শুধু তোমারে না পুরা জান্নাতের সকলকে দেখো আমি আল্লাহ তাআলা ভরপুর নেয়ামত দিয়ে পূর্ণ করে দিয়েছি আমার ভাই অতএব আমরা বোকা আমাদের মসজিদের ইমাম সাহেবরা আট হাজার টাকা দশ হাজার টাকা ইমামতিতে চাকরি করে খোদার তিরিশ দিন কষ্ট করে চলে বোকা এ কারণে না বোকা না ভাইয়া আপনারা বাত মাছ খাইয়া যদি বড় হন তো মোল্লা মুন্সি ওনারা কি সিরা খাইয়া বড় হইছে তো ও তো বোকা না বাফ কেমনে সুদে টাকা নিলে কিস্তিতে টাকা নিলে কেমনে কি করলে দুনিয়া আরো কামাই করা যায় এটা না বুঝার কি আছে বুঝে সবাই কিন্তু কেউ আখেরাতের ভয়ে ছেড়ে দেয় কেউ আখেরাতকে ভুলে দুনিয়ার নাফরমানিতে লেগে যায় এই হল তফাৎ বুঝে না এমন না তো আল্লাহ তালা বলেন এবার দেখেন এই শেষ কথা ঐ লুইঙ্গাউমা ইদিল্লিল আল্লাহ তাআলা বলেন সমস্ত মিথ্যাবাদী নাফরমান পাপি তাদের জন্য কেয়ামতের দিন অনেক বেশি দুর্ভোগ লাঞ্ছনা আজাব এই কথাইটা একটা জিনিস খেয়াল করেন আল্লাহ বলেন ও আমার নাফরমান বান্দারা ইদিন সেদিন কেয়ামতে তোমাদের জন্য খুব বেশি লাঞ্ছনা আজাব অপেক্ষা করছে এই কথাইটা এই সুরাটার মধ্যে মোট পঞ্চাশটা আয়াত এই পঞ্চাশ আয়াতের মধ্যে দশটা আয়াত এই কথাইটা বারবার বলছে এক কথা বার দশ বার বলছে এই আয়াতই ওয়াইলুন নাউম আইদিল লিল মুকাদ্দিবিন ওয়াইলুন নাউম আইদিল লিল মুকাদ্দিবিন ওয়াইলুন নাউম আইদিল লিল মুকাদ্দিবিন এ কথাই জমা বার বার বি তোমাদের জন্য সেদিন দুর্ভোগ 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 দংশন আযাব আযাব এখন দেখেন এইবার এই একটা সাংঘাতিক কথা শুনেন আল্লাহ বলেন কুলু ওয়া তামাত্তাউ কালিলান ইন্নাকুম মুজরিমুন এই যে আমরা দুনিয়াতে ইমানদার নেককার পাপি সবাই খায় দুনিয়া সবাই ভোগ করে না কি বলেন না ডাকলেও দুনিয়া খাইতেছে না ডাকলেও দুনিয়া খাইতেছে কাফের বেইমান হিন্দু বৌদ্ধ নাস্তিক বেনামাজি বে নামাজি বে হায়া বে পর্দা হারাম খোর জেনা খোর বেবিচারি গাঁজা খোর গাঁজাখোর খোর বাবা খোর ডাইল খোর ইয়াবা খোর হারাম খোর সব বেইমান খাইতেছে কিনা দুনিয়া আল্লাহ তালা বলে কুলু কালিলান এই নাফরমান কিছু সময়ের জন্য দুনিয়ার মধ্যে খা ভোগ কর বিমুন কিন্তু মনে রাখিস তুই কিন্তু নাফরমান তুই কিন্তু পাপি আমি কিন্তু তোরে ছাড়বো না কবরের প্রথম রাত থেকে হাসরের ময়দানে আমি দেখবি তুই বান্দা আমি কত কঠিন কত কঠোর তোরে আমি দেখাবো ভাত খাইতে লইসা খাও ভাত খাইতে লইস খাও বান্দা এখানে আটকামু না এখানে আমি জানোয়াররাও আটকাই না আমি জন্তু জানোয়াররাও খাইতে দেই করে দিতাম না কেন বেটা খাও বেটা কিন্তু ইন্নাকুম মুজরিমুন মনে রাখো ছাট্টা বাজে নাস্তা করতে বসছো আল্লাহ যেন ডাক দিয়ে বলে বেঈমান খা ঠিক আছে নাস্তা কিন্তু মনে রাখিস ফজরের নামাজ পড়ছ না আমি হিসাব রাখছি রাত দশটা বাজে খাইতে বসছো বেঈমান ঠিক আছে খা কিন্তু মনে রাখিস এশার নামাজ নাই ঘর করলা ফার্নিচার বানাইলা ঠিক আছে থাকো মনে রাখো এগুলো সুদের টাকা এগুলা কাস্টমারের ঠকাইয়া মিথ্যা বইলা ওজনে কম দিয়া ওই টাকা আমি জানি আমি বান্দা দেখবুঙ্গল মুকাদ আবার বলতেছে আল্লাহ মিথ্যাবাদী নাফরমান তোমাদের জন্য বড় বেশি দুর্ভোগ লাঞ্ছনা আজাব তোমাদের আজাব এই জন্য আল্লাহ তাআলা বলছেন এরপরে আবার বলে দেখেন বা ইজা কেই লালা কাবুল এই ছেলেরা তোমরা সবাই শোনো আল্লাহ তালা আবারও বলতেছে সমস্ত মিথ্যাবাদী নাফরমান তোমাদের জন্য হাস্যরের ময়দানে কেন লাংছনা হবে এর প্রধান কারণ বা ইদা কেলাহু লা ইয়ার যখনই বলা হতো নামাজ পড়তে যখনি বলা হতো রুকু করতে যখনি বলা হতো সিজদা দিতে আল্লাহ তালা বলেন সে রুকু করে না সেজদা দেয় না নামাজ নামাজ পড়ে আল্লাহ বলেন আমি এতবার বললাম এতবার বললাম একটা দিনে পাঁচ বার মসজিদে আজান হয় একটা মহল্লায় শুধু একটা মসজিদ না এক এক ওয়াক্তে এক এক জনের কানে কমপক্ষে দশটা মসজিদ থেকে আজানের আওয়াজ আসে ঠিক কি না বলেন কি রে বান্দা এত শক্ত হইলি কেমনে বান্দা আমার এত বড় আসমান জমিন দিয়া এত বড় কায়নাত দিয়ে বান্দা আমি তোকে লালন পালন করলাম বিনিময়ে তুমি একটা সেজদাও দিলা না তিনশো পঁয়ষট্টি দিনে খোদার একটা বছর কোনো দিন ফজরের নামাজ পড়লা না এ কেমন জিন্দিগি বা এত এত কঠিন মানুষ কেমনে হয় এত পাশান মুসলমান কেমনে হয় বলেন আল্লাহর ফরমান মনে রাখিস বারবার তোকে নামাজের কথা বলা হয়েছিল তুমি আমি কিন্তু নাও দেই দুনিয়া তো আমি বেইমানকেও দেই দুনিয়া আমি কুকুর বিড়ালকেও দিই দুনিয়া তো আমি শুকুরকেও খাইতে দেই আমরা এক মানুষ যা খাই জন্তু জানোয়ার তার চাইতে বেশি দুনিয়া খায় ঠিক না হ্যাঁ বই আছে গবেষকদের কথা হলো একটা হাতি একদিনে আড়াইশো কেজি খাবার খায় নব্বই লিটার পানি পান করে আপনি পারবেন একটা তিমি এক বেলা দুইশো শক্ত সামর্থ্য যুবক এক বেলা যা খায় সেই সমপরিমাণ একটা তিমি এক বেলা তা খায় তো দুনিয়া তারা বেশি ভোগ করে না কথা বলেন তাহলে ভাইয়া দুনিয়া খুব বেশি আমরা ভোগ করি অই লুই নাওমা ইদিল্লির মোকাদ্দিবিন আল্লাহ বলে বান্দা নামাজ না ঠিক আছে আবারও বললাম অই লুইন ওমা ইদিল্লিল মুকাদ্দিবিন সমস্ত মিথ্যাবাদী নাফুরমান পাবি বনে রেখ সেদিন তোমাদের জন্য আজাব হবে এই শেষ কথা হলো ফ্যাবি অইগে হাদি হিসেম বাহাদাফুল্লুক আল্লাহ তাআলা বলেন এই শেষ কথাটা আবার আমার মনোযোগ দিয়ে শুনেন। ভাবি অইয়ে হাদি হিসেম বাহাদাফুলদ আমার ভাই আল্লাহ তালে একটা আশ্চর্য কথা বলছে কেন আল্লাহ বলছে বান্দা তুমি জানো আমি তেইশ বছরে আমার প্রিয় রসুলের মাধ্যমে তিরিশ পারা কোরআন নাজিল করে আমার সর্বশ্রেষ্ঠ কথা এগুলো এগুলো আল্লাহর কথা কিনা বলেন না ভাই আল্লাহ বলেন তেইশ বছরে তিরিশ পারা কোরআন নাজিল করে আমি আমার সর্বশ্রেষ্ঠ আমার কথাগুলো আমি তোমাকে জানাইলাম আর আমার সবচেয়ে প্রিয় রসুল মধ্যে সর্বশ্রেষ্ঠ রসুল আমি তোমাকে দিলাম কিতাবও দিলাম সর্বশ্রেষ্ঠ রসুলও দিলাম সর্বশ্রেষ্ঠ আল্লাহ বলছে বান্দা এরপরে আর কোন কথা বললে আর কোন নবী পাঠাইলে তুমি ইমা আনতা আর কি বললে ইমা আর কি বললে আমার বিশ্বাস করতাম আর কেমনে বললে বান্দা সেজদা দিতা আর কতগুলো কথা বললে বলেন এই জন্য আমার অনুরোধ রইল রওজ নিজেরে বরবাদ করে দিও না বাপ নিজেরে শেষ করে দিও না নষ্ট করে দিও না কষ্ট পাই বাবা। একদিন কবরে তোমার চোদ্দ গোষ্ঠীর কেউ থাকবে না একদিন হাসরের বয়দানে তোমার পাশে কেউ থাকবে না তুমি শুধুই আল্লাহ তালা বলছো বান্দা আমি এত বড় পোড়ার নাজিল করলাম তারপরে আর কি বললে তুমি মানা আর কেমনে বলতাম আমি নবীজি জিজ্ঞেস করবে খুদার কসম নবী জিজ্ঞেস করবে উম্মত তেইশটা বছর আমি দিন রাত কাঁদছি রে উম্মত তুই জানোস না উম্মত আমি তোর জন্য কি পরিমাণ কাঁদছিলাম সারাটা রাত আমি কেঁদেছি তাইফের পাথরের আঘাতে আমার পিঠ ছিদ্র ছিদ্র করে ফেলছে আমি খুদার কষ্টে পেটে পাথর ভাঙছি আমার ঘরের চুলায় আগুন জ্বলে নাই আমি দান্দার শহীদ করে সারাটা দেহ রক্ত মাখা হয়ে বেহুস হয়ে উহুদের প্রান্তরে পড়েছিলাম এত কাঁদলাম এত রক্ত ঝরাইলাম তেইশ বছরে বিনিময়ে উন্মত আমি বুঝি তোর কলজাটা নরম করতে পারলাম না কি বলবেন ভাইয়া এই ছেলেরা বাফ কি বলবো তোমরা বলো দোস্ত আল্লাহ আমাদেরকে বুঝতাম করে আল্লাহ আমাদেরকে ফিকির দান আল্লাহ আল্লাহ আমাদের সবাইকে কবুল করে বাস্তব কথা হলো মাহফিলটা আসলে অনেক ভিতরে আমার ডায়েরিতে লেখা কষ বা এটা এতটা ভিতরে আমি কল্পনাও করতে পারি নি আগের থেকে যদি আমার জানানো থাকতো যে এটা এত ভিতরে তাহলে আমার এতটা কষ্ট হইতো না আমার আরেকটা মাহফিল আছে মাধবপুর মিরপুর আমি কখন যাবো কিভাবে যাবো আমি কিছুই বুঝতেছি আমি ভাবছি অল্প একটু জায়গা হবে কসবা এটা এতটা ভিতরে এতটা ভাঙ্গা রাস্তা আমার এটা ভাঙ্গা হওয়া অপরাধ না আমার আগে জানাইলে আমি আর একটু আগে আসতাম আরো আগে রওনা দিতাম এই কারণে আমি আর সময় দিতে পারলাম না আন্তরিকভাবে আমি দুঃখ প্রকাশ করছি আবার যদি আল্লাহ কোনোদিন তৌফিক দেয় আবার আসবার চেষ্টা করব আল্লাহ যদি নসিব রাখে আপনারা সবাই মনোযোগ দিয়ে সুন্দরভাবে মলানার বয়ান শুনেন তাআলা আপনাদের এই বাহফিন এই মাদ্রাসা নজওয়ান সাথী তোমরা অনেক আসছো মাসাল আল্লাহ তোমাদেরকে উত্তম বিনিময় দান করে সব ছেলের কাছে বন্ধু যদি পারি যদি বলতা হাত জোর করে বলতাম সেজ দা দিও তুমি নামাজ পড়লো নিজের নষ্ট করো না নিজের আখলাক নিজের চরিত্র নিজের জিন্দিগির কদর করো ভাই নামাজ পড়ো নিজেরে ভালো রাখো অস্থিলতা বেহায়াপনা নোংরা ছবি নর্তকীর নাচ জেনা ব্যবিচারের দৃশ্য দেখো না দেখো না একটা নারী দরকার মনের মধ্যে নারীর প্রতি আকর্ষণ সেটা আল্লাহ তালা পূরণের ব্যবস্থা রাখছেন না বিবাহের হালাল ব্যবস্থা আল্লাহ রাখছেন মানুষের প্রত্যেক চাহিদা পূরণের জন্য যিনি চাহিদা দিয়েছেন তিনি পূরণেরও ব্যবস্থা রাখছেন ঠিকই না বলেন খুদার চাহিদা আল্লাহ দিছেন তো আল্লাহ তালা রিজিকও তো দিচ্ছেন তৃষ্ণার চাহিদা আল্লাহ দিছেন তো পানিও তো আল্লাহ দিচ্ছেন যৌবনের চাহিদা আল্লাহ দিছেন তো সেটার জন্য হালাল বিবাহের ব্যবস্থাও তো আল্লাহ তালা রাখছেন তো নষ্ট হয়ে যাওয়া কেন নিজেরে বরবাদ করে দেওয়া কেন ভাই আমাকে দয়া করে প্রত্যেকে ইনশাআল্লাহ আখলাকের হেফাজত করি এবং পাঁচ নামাজ পড়তে চেষ্টা করি আল্লাহ আমাদেরকে তৌফিক দেন কবুল করেন